আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে গরুর মাংস কয়েক টুকরা ছিল, ওটা দিয়ে শুটকির মতো করে আজকে গরুর মাংসটা রান্না করব। খুব দারুণ টেস্টি খেতে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। আমি আগে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে ব্রেস্তা করে নিতে হবে, ব্রাউন কালার করে নিতে হবে। তারপর মাংসটা যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই মাংসটা আমি দিয়ে দিব। দেওয়ার পর কিছুক্ষণ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে খুব ভালো করে ভেজে নেব। দুটো তেজপাতা দিয়েছিলাম, এখন সামান্য একটু আদা রসুন দিয়ে দিব। তারপর একটু আদা রসুন দিয়ে দিব। একটু আদা রসুন দিয়ে খুব ভালো, বেশি আদা রসুন দেওয়ার দরকার নেই, যেহেতু এটা শুটকির মতো করে রান্না করবো। যদি মাংসের মতো রান্না করতাম তাহলে অত আদা রসুনটা একটু বেশি দিতাম। অল্প একটু আদা রসুন দিছি, দিয়ে খুব ভালো করে আমি এটা ভাজি ভাজি করে নেব। তারপর এখানটা মশলা তৈরি করব। এখানে হচ্ছে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো একটু দিয়ে দিব, তারপর হচ্ছে লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিব 1 চামচ, কারণ ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। চাইলে আপনারা কাঁচামরিচও করে দিতে পারবেন। তারপর এখানে জিরে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা পাউডার, লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেলে তারপর কিছুক্ষণ আমি রেখে দেবো। তারপর এদিকে আসে আমি এখন দেখব যে আমার তরকারিটা কতটুকু হয়েছে। বেশ হয়ে আসছে, মানে সেদ্ধ হয়ে আসছে, কারণ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ মাংসগুলো খুব ছোটো ছোটো করে কেটেছি। এটা গরুর মাংস দিয়েই করতে হবে, বা আপনারা হচ্ছে খাসি মাংস দিয়ে করতে পারবেন, কিন্তু মুরগির মাংস দিয়ে একটু ভালো লাগবে না। তারপর যে মশলাটা ছিল সেই মশলাটা আমি ঢালে দিছি। ঢালে দিয়ে খুব ভালো করে আবার কষাতে কষাতে প্রায় আমি 30 মিনিটের মতো কষিয়েছি। কষানোর পর হয়েছে আমার রান্নাটা পারফেক্ট। এখন একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আবার খুব ভালো করে আমি নাড়ব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য বৃষ্টির শব্দ হচ্ছে। আর আমি জানলার পাশেই বসে আছি রান্নাঘরেই। আর কয়েকটা রসুন আমি দিয়ে দিব। আপনার চাইলে বড় রসুন দিতে পারেন, আমার বাসায় বড় রসুন ছিল না, তাই ছোটো ছোটো রসুন দিয়েই আমি এই মাংস শুটকি ভুনাটা করেছি। অল্প মাংস থাকলে, যেহেতু বাসা অনেক মানুষ থাকলে আর অল্প মাংস থাকলে যেহেতু হয় না, সেহেতু আমি এই পদ্ধতিই ব্যবহার করেছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করিয়েন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে কষাতে কষাতে দেখেন রঙটা একেবারে চেঞ্জ হয়ে আসছে, আরও রঙটা চেঞ্জ হয়ে যাবে, আরও কষাতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলেই আপনার শুটকি, যেরকম করে আমরা শুটকি ভুনা খুব কষাতে কষাতে একদম লালটা ইয়ে হয়ে আসে, ধরন হয়ে আসে, ঠিক এইভাবে এটাই করতে হবে। দেখেন লেগে গেছে নিচে। আমি এখন লেগে যদি না যেত তাহলে কিন্তু বোঝা যেত না যে হয়ে গেছে। তেলটা উপরে ছাড়ে আসছে। আর আমি একটু সর্ষের তেল দিয়ে বানিয়েছি, আপনারা সর্ষের তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা। একটু পেঁয়াজ ব্রেস্তা করে উপরে দিয়ে দিই। পেঁয়াজটা বেশি কড়কড়া করে ভাজা যাবে না, হালকা ব্রেস্তা করতে হবে। আর কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি ডেকোরেশনের জন্য, ওটা আপনারা করতে পারেন। পারলে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন বা পুদিনা পাতা দিয়েও ডেকোরেশন করতে পারেন। আমার হাতের কাছে যা ছিল তাই দিয়েই করেছি। দেখেন খুব সুন্দর একটা লোভনীয় কালার আসছে বা দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও ভীষণ টেস্টি লাগবে অবশ্যই। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।